বন্ধুরা, পৃথিবীতে এমন এক সময় আসলো যখন পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে তোমরা শুধু দুঃসংবাদ শুনতে থাকলে। মৃত্যু, দুর্ভিক্ষ, নতুন নতুন রোগ, মহামারীতে ছেয়ে গেল পুরো পৃথিবী। হয়তোবা তোমরা মনে করছো বর্তমানে অর্থাৎ দু হাজার বিশ সালে তো আমরা ঠিক এইরকম একটি সময় পার করছি, কিন্তু না বন্ধুরা, অতীতে এই পৃথিবীর মানুষেরা এর চেয়েও আরও অনেক অনেক ভয়ঙ্কর সময় পার করে এসেছে। যেমন উনিশশো আঠারো সালের স্প্যানিশ ফ্লু মহামারীতে পৃথিবীর প্রায় দুই কোটি মানুষের মৃত্যু হয়। উনিশশো একচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালের দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারের নাৎসি বাহিনী প্রায় ষাট লক্ষ ইহুদিকে নৃশংসভাবে খুন করে এবং তেরোশো সাতচল্লিশ সালের ব্ল্যাক ডেথ মহামারীতে ইউরোপের প্রায় অর্ধেকের বেশি মানুষ মারা যায়। কিন্তু এত ভয়াবহ সময়ের পরও ইতিহাসের সবচেয়ে ভয়াবহ সাল হিসেবে ধরা হয় পাঁচশো ছত্রিশ খ্রিস্টাব্দকে। ইতিহাসবিদরা ইতিহাসের এই বছরটিকে পৃথিবীর এক অন্ধকার সময় বলে মনে করে। বিখ্যাত ইতিহাসবিদদের মতে পৃথিবী সৃষ্টি হওয়ার পর থেকে মানুষের বেঁচে থাকার জন্য ভয়াবহ যত সময় গেছে তার মধ্যে সুনির্দিষ্ট করে ঠিক এই বছরটি না হলেও এই সময়টা ছিল সবচেয়ে খারাপ। আসলে কি হয়েছিল এই বছরটিতে যার জন্য পাঁচশো ছত্রিশ খ্রিস্টাব্দকে ইতিহাসের সবচেয়ে খারাপ সময় হিসেবে মনে করা হয়, জানব আজকের ভিডিওতে। তবে ভিডিওটি শুরু করার পূর্বে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে, যাতে যে কোনো ভিডিও আমরা আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। হার্ভার্ড ইউনিভার্সিটি মধ্যযুগীয় প্রত্নতত্ত্ববিদ এবং ইতিহাসবিদ মাইকেল ম্যাককর্মিকের মতে ইতিহাসের পাঁচশো ছত্রিশ খ্রিস্টাব্দ হচ্ছে এমন একটি সাল যে সালটিতে মানুষ কখনো ফিরে যেতে চাইবে না। আসলে কি হয়েছিল পাঁচশো ছত্রিশ খ্রিস্টাব্দে? হ্যাঁ বন্ধুরা, বিভিন্ন ঐতিহাসিকদের লেখা থেকে জানা যায় ওই সময় পুরো পৃথিবীর আকাশ জুড়ে খুব অদ্ভুত কিছু ব্যাপার দেখা দিয়েছিল। হঠাৎ করে আসা রহস্যময় এক ঘন কালো কুয়াশায় ঢেকে গিয়েছিল পৃথিবীর পুরো আকাশ। পৃথিবীর যে প্রান্ত থেকেই আকাশের দিকে চোখ যেত সেখানে কেবল দেখা যেত ঘন কালো মেঘ। দিন হোক বা রাত, প্রায় আঠারো মাসের মতো পৃথিবীর অর্ধেকের বেশি জায়গা জুড়ে অন্ধকারে ডুবে যায়। কেননা সূর্য উঠলেও কোনো এক রহস্যময় কারণে তার আলো এসে পৌঁছাত না এই পৃথিবী পর্যন্ত। যেহেতু কুয়াশায় সূর্য ঢেকে গিয়েছিল, তাই সানলাইট না পাওয়ার কারণে পৃথিবীর টেম্পারেচার গ্রীষ্মকালেও ফোর পয়েন্ট ফাইভ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায়। এইরকম ঠান্ডা আবহাওয়ার জন্য জমিতে ফলানো ফসল পুরোপুরি নষ্ট হয়ে যায়।
যার কারণে অনাহারে বহু মানুষের মৃত্যু হতে থাকে। কথিত আছে, পাঁচশো ছত্রিশ খ্রিস্টাব্দে ইতিহাসে সবচেয়ে ভয়াবহ দুর্ভিক্ষের সম্মুখীন হয়েছিল তখনকার হতভাগ্য মানুষেরা। পরবর্তী বছরগুলোতেও এর প্রভাব ছিল আরও ভয়াবহ। বিজ্ঞান বিষয়ক আন্তর্জাতিক সাময়িকী সায়েন্সে বলা হয়েছে, পাঁচশো ছত্রিশ খ্রিস্টাব্দের পর থেকে পরবর্তী পুরো এক শতাব্দী পর্যন্ত পৃথিবীর তাপমাত্রা সর্বনিম্ন ছিল, যা ছিল পৃথিবীর রেকর্ডকৃত সর্বনিম্ন তাপমাত্রা। চীনে তো তখন গ্রীষ্মকালেও তুষারপাত হয়েছিল, ফলে ফসল উৎপাদন ব্যাহত হওয়ায় খাবারের অভাবে মৃত্যু হয়েছিল অনেক মানুষের। আইরিশ ক্রনিকলের রেকর্ড থেকে জানা যায়, সাল পাঁচশো ছত্রিশ থেকে পাঁচশো উনচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত সেখানে রুটির মারাত্মক অভাব দেখা দিয়েছিল, ফলে অনাহারে মারা গিয়েছে আরও বহু বহু মানুষ। বন্ধুরা, এত কিছুর পরও এই রহস্যময় কুয়াশার ভয়াবহ তখনও শেষ হয়নি, কেননা এরপর সাল পাঁচশো একচল্লিশ খ্রিস্টাব্দে পূর্ব রোমান সাম্রাজ্যে জাস্টিনিয়ান প্লেগের মহামারীতে এই অঞ্চলের এক তৃতীয়াংশ থেকে প্রায় অর্ধেকের বেশি মানুষ মারা যায়। তোমরা আমাদের চ্যানেলের পূর্ববর্তী ভিডিও করোনা হতেও ভয়াবহ মহামারীতে নিশ্চয়ই জাস্টিনিয়ান প্লেগ ভয়াবহ সম্পর্কে জেনেছ। আর যদি ভিডিওটি না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নেবে। এই প্লেগ এতটাই ভয়াবহ ছিল যে ওই সময় রোমান সাম্রাজ্যের পতনও হয়েছিল এই মহামারীর কারণে। রাস্তায় পড়ে থাকত সারি সারি মৃতদেহ, সৎকারের জন্য মানুষও খুঁজে পাওয়া যেত না। সে সময় পুরো বিশ্বে দুর্যোগ লুটপাট এত বেশি বেড়ে গিয়েছিল যে মানুষ তখন এটাই বিশ্বাস করতে শুরু করেছিল যে এটা হয়তোবা পৃথিবীর মানুষের জন্য সৃষ্টিকর্তার অভিশাপ, পৃথিবীর শেষ দিন হয়তো চলে এসেছে। এরপর হাজার হাজার বছর ধরে এই সময়টাকে মানুষের ভিতরে একটা অভিশপ্ত সময় হিসেবে রয়ে গিয়েছিল। ইতিহাসবিদরা বহুকাল আগে থেকেই জানতেন যে ষষ্ঠ শতাব্দীর মাঝামাঝি সময় প্রচণ্ড এক অন্ধকার নেমে এসেছিল পৃথিবীতে। কিন্তু কী কারণে এই অন্ধকার নেমে এসেছিল, কেন তৈরি হয়েছিল মেঘের মতো কুয়াশার চাদর, সেটা বহুকাল পর্যন্ত রহস্য হিসেবেই থেকে গেছে। কিন্তু এখন হার্ভার্ড ইউনিভার্সিটির যেসব বিজ্ঞানী মানব ইতিহাস নিয়ে গবেষণা করছে, তারা এই রহস্যের একটি ব্যাখ্যা দাঁড় করেছে। সুইস হিমশৈল থেকে কিছু বরফ নিয়ে তারা এই গবেষণা পরিচালনা করেছে। তাদের ব্যাখ্যা মতে পাঁচশো ছত্রিশ খ্রিস্টাব্দের সময়কার বরফে দুটো আণুবীক্ষণিক কণা পাওয়া গেছে, যা আসলে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত থেকে সৃষ্ট ছাই। আর এর ফলে ধারণা করা হয় সে সময় আইসল্যান্ড বা উত্তর আমেরিকার আগ্নেয়গিরিতে আকস্মিকভাবে বড় রকমের একটি বিস্ফোরণ ঘটনা ঘটেছিল এবং সেই অগ্ন্যুৎপাতের ছাই ছড়িয়ে পড়েছিল পুরো উত্তর গোলার্ধে। এরপর সেই ছাই বাতাসে করে ছড়িয়ে পড়ে সমগ্র ইউরোপ এবং তারপর এশিয়ায়, সাথে করে নিয়ে আসে তীব্র ঠান্ডা।
তারপর আরও বড় দুটি অগ্ন্যুৎপাতের ঘটনা ঘটেছিল পাঁচশো চল্লিশ এবং পাঁচশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। এই কয়েকটা ঘটনা এতটা ভয়াবহ ছিল যে সেই সময় সমগ্র ইউরোপের প্রায় এক যুগ লেগে গিয়েছিল এই দুর্যোগ থেকে রিকভারি করতে। আর এই কারণেই পুরো ষষ্ঠ শতাব্দীকে ডার্ক এজ বা অন্ধকার যুগ বলে মনে করা হয়। হিস্টোরিয়ানরা মনে করে যে ষষ্ঠ সেঞ্চুরি ছিল পৃথিবীতে মানুষের বেঁচে থাকার জন্য ভয়াবহ একটি সময়। এমনকি রাজপরিবার বা সম্ভ্রান্ত পরিবারে জন্ম নিলেও এই ভয়াবহতা থেকে দূরে থাকা সম্ভব ছিল না। প্রোকোপিয়াস যে ছিল ষষ্ঠ শতাব্দীর একজন বিখ্যাত ইতিহাসবিদ, তার লেখা থেকে জানা যায় সেই সময়টা এমন ছিল যে সূর্যকে দেখে মনে হচ্ছিল সেটা যেন একটা চাঁদে রূপান্তরিত হয়েছে। কোথাও সামান্যতম রোদে ছিটেফোঁটাও ছিল না। না মানুষ ছিল ক্ষুধামুক্ত, না মহামারী থেকে মুক্ত। চারপাশে ছিল শুধু মৃত্যু আর মৃত্যু। বেঁচে থাকার জন্য ভীষণ কষ্টদায়ক ছিল সাল পাঁচশো ছত্রিশ। সো বন্ধুরা, নিজের মনোবলকে কখনো ভেঙে পড়তে দেবে না, কেননা আমাদের পূর্বপুরুষেরা এখনকার চেয়ে আরও অনেক অনেক ভয়াবহ সময় পার করে এসেছে। করোনার দুঃসময়ও এক সময় কেটে যাবে। আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবে আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।